আসসালামু আলাইকুম। আপনার জীবন সুস্থ, সুন্দর হোক ও আলোকিত হোক। প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাসব্যাপী ক্যান্সার সচেতনতায় আমাদের আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান। অক্টোবর মাস বিশ্বজুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তা রক্ষায় Bangladesh Pratidin ও আমরা নারীর এই যৌথ উদ্যোগে আমরা প্রতিদিন নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ। বাংলাদেশে প্রতি বছর হাজারো নারী নতুনভাবে আক্রান্ত হচ্ছেন স্তন ক্যান্সারে। দেরিতে শনাক্ত হওয়ার কারণে চিকিৎসা হয়ে ওঠে জটিল ও ব্যয়বহুল। তাই আজকের আলোচনায় থাকছে স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, শনাক্তকরণ, প্রতিরোধ ও উন্নত চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ ডাক্তার শারমিন আব্বাসী, সহযোগী অধ্যাপক, কনসালটেন্ট, ইনফার্টিলিটি বিভাগ, ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতাল। স্বাগত আপনাকে, কেমন আছেন?
অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আরো ধন্যবাদ জানাই আমরা নারী এবং বাংলাদেশ প্রতিদিনকে এই ধরনের একটা আয়োজন করার জন্য। কারণ আমরা জানি যে October breast cancer awareness month এবং এটা নিয়ে আসলে সব পর্যায়ে আমাদের কাজ হয়, কিন্তু তার মধ্যে অ্যাওয়ারনেস নিয়ে আসলে কথা বলা এবং সাধারণ দর্শকের কাছে এটা তুলে ধরা খুবই গুরুত্বপূর্ণ।
জি, শুরুতে জানতে চাই ব্রেস্ট ক্যান্সার আসলে কি এবং ক্যান্সার ও টিউমারের মধ্যে বেসিক পার্থক্যটা কি?
Breast Cancer নিয়ে আসলে আমাদের সাধারণ দর্শক বা নারী যারা আছেন এখন আসলে অনেকে জানেন, এই কারণেই জানেন যে এটা সচেতনতা আগের থেকে অনেক বেড়েছে। তারপর ক্যান্সার বলতে আসলে আমরা বোঝাই আমাদের প্রত্যেকের বডিতেই কিছু কোষ থাকে, যে কোষগুলো আসলে একটা সিস্টেমেটিক ওয়েতে বড় হবে কিংবা সিস্টেমেটিক ওয়েতে বেড়ে চলবে, কিন্তু এটা যখন অনিয়ন্ত্রিতভাবে বেড়ে চলে বা বেড়ে ওঠে সেটাকেই আসলে আমরা বলি যে ক্যান্সার।
জি
এবং যেখানে আসলে ন্যাচারাল প্রসেসে যে কন্ট্রোলের জায়গাটা সেটা আসলে থাকে না, এটি হয়তো ছড়িয়ে পড়ে, এটির আসলে যেভাবে গ্রোথটা হওয়া দরকার তার থেকে অনেক বেশি এক্সেসিভ গ্রোথ হয়। আর টিউমারের সাথে এটার বেসিক পার্থক্য হচ্ছে টিউমারটা এটা ক্যান্সারও হতে পারে, আবার এটা নন ক্যান্সারও হতে পারে, কিন্তু যেটি ক্যান্সার সেটি অনিয়ন্ত্রিতভাবে বড় হয়েই সেটি আসলে একটি রোগের দিকে রূপান্তরিত হয় এবং যেখান থেকে কিন্তু একটা পেশেন্টের বেঁচে থাকা, তার আগামী জীবনটা কেমন হবে, তার ভালো থাকা এবং তার ট্রিটমেন্ট কি প্রয়োজন হবে এটা ডিপেন্ড করে।
জি, ভালো থাকা। হুম হুম, জি জি। বাংলাদেশে ব্রেস্ট ক্যান্সারের চিত্রটা কেমন আসলে এই মুহূর্তে?
আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই চিত্রটা পাল্টে গেছে, কয়েকটা কারণে পাল্টে গেছে। যেমন আর্লি স্ক্রিনিং এখন হচ্ছে, মানুষের মধ্যে সচেতনতা বেড়েছে। আমি যদি বার্ডেনের জায়গাটা চিন্তা করি, আপনি যদি দেখেন যে ওয়ার্ল্ড ওয়াইড যদি আমরা চিন্তা করি যে প্রতি বছর প্রায় 22 থেকে 24 লক্ষ নারী ব্রেস্ট ক্যান্সারের সমস্যার মধ্যে কিন্তু পড়ছেন।
আক্রান্ত হচ্ছে। হুম হুম,
তার মধ্যে একটা বড় অংশ কিন্তু মারাও যাচ্ছেন।
জি
সেই হিসেব যদি আমরা আমাদের দেশের অ্যাসপেক্টে করতে চাই, তাহলে আমাদের কাছে যে বেসরকারি ডাটাটা আছে সেটা আমাদেরকে ইন্ডিকেট করে প্রায় 6 থেকে 7 হাজার নারী প্রতি বছর মারা যায় ব্রেস্ট ক্যান্সারে, এবং আক্রান্তের জায়গাটাও কিন্তু 12 থেকে 13 হাজারের কাছাকাছি।
জি জি
সেই হিসেবটা যদি আমরা বলি তাহলে এটা কিন্তু খুব কম নয়, এটা একটা ডিজিজ বার্ডেন হিসেবেই আমাদের নারী স্বাস্থ্যের উপর কিন্তু প্রভাব ফেলছে, এবং এই জায়গাটায় সচেতন হওয়া এবং সচেতনতার বার্তাগুলো পৌঁছে দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি। কোন বয়সী মায়েদের বা নারীদের এই ব্রেস্ট ক্যান্সারের টেন্ডেন্সিটা বেশি থাকে?
এটা আসলে সরাসরি উত্তর দেওয়া খুব কঠিন, কারণ কি এক একটা বয়সে এক এক ধরনের ক্যান্সার হয়। খুব যদি মোটা দাগে বলতে চাই তাহলে 30-র পরে এটার এক ধরনের চান্স বেড়ে গেছে। আবার ক্যান্সার হওয়ার ঝুঁকির জায়গাটা বাংলাদেশের নারীদের ক্ষেত্রে যে বেসরকারি পরিসংখ্যান দেখিয়েছে সেটা দেখাচ্ছে 50 থেকে 60 বছর যাদের রয়েছে তাদের মধ্যে তারা এই হারটা এই মুহূর্তে বেশি দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এবং একটা ব্যাখ্যা এখানে এমনভাবে এসেছে যে আগে মেয়েরা যতদিন বাঁচত, এখন কিন্তু তাদের লাইফ এক্সপেক্টেন্সি অনেক বেশি বেড়েছে।
বেড়ে গেছে।
সেই পয়েন্ট অফ ভিউতে এটার বয়সটা আরেকটু কিন্তু সুইচ ওভার করে দেখা গেছে 60-65 এর কাছাকাছিও অনেকে এখন আক্রমণ বা শনাক্তের জায়গাটিতে বা আক্রান্তের জায়গাটিতে যাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু সহজ কথা যদি বলি যে নো এজ is immune, কোনো এজকে আপনি বাদ দিবেন বা একেবারে ঝুঁকি মুক্ত এটাকে আপনি বলতে পারবেন না।
রাইট। জি। পরিবারের ভিতরে কারোর ব্রেস্ট ক্যান্সার থাকলে ওই পরিবারের অন্য সদস্যদের ঝুঁকি বাড়ে এই ডিজিজে, এটা?
আচ্ছা, এটা তো আসলে একটা আমি বলবো যে সত্য কথা, এবং এটা বিভিন্ন গবেষণায় প্রমাণিত একটি জায়গা, এবং এটি কিন্তু সাধারণ মানুষকেও আমাদেরকে জানাতে হবে।
জি
কারণ যেই পরিবারে মার ব্রেস্ট ক্যান্সার ছিল, বোনের ছিল, যেই পরিবারে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ আমরা যাদেরকে বলি যে দাদি, নানি, ফুপু, খালা, সেইভাবে যদি একজন শুধুমাত্র সেই সমস্যাটিতে আক্রান্ত হয় পরিবারে, তাহলে কিন্তু তার ক্ষেত্রে চান্সটা দ্বিগুণ, মানে দ্বিগুণ বেড়ে গেল।
বেশি থাকে। হুম হুম।
অর্থাৎ আমার ফার্স্ট ডিগ্রি রিলেটিভের মধ্যে একজন আক্রান্ত, তাহলে আমার চান্সটা দ্বিগুণ বেড়েছে।
জি জি
আমার ফার্স্ট ডিগ্রি রিলেটিভের মধ্যে দুজন আক্রান্ত, যেমন আমি যদি আমার ফ্যামিলির কথা বলি যে আমার নানি ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত ছিল, আমার দু খালা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত ছিলেন, তো সেই হিসেবে আমার ফ্যামিলির কিন্তু তিনটা মানুষ ফার্স্ট ডিগ্রি রিলেটিভ তারা আক্রান্ত, তাহলে আমার ক্ষেত্রে এই চান্সটা কিন্তু 3 থেকে 4 গুণের বেশি বেড়ে গেছে।
জি জি বেড়ে যাচ্ছে। জি,
অর্থাৎ ফার্স্ট ডিগ্রি রিলেটিভ যত বেশি আক্রান্ত হবে বেড়ে যাবে। এবং আপনারা জানেন যে জিন মিউটেশনের সাথে এটা একটা সম্পর্ক রয়েছে, BRCA 1, 2 এগুলো যাদের পজিটিভ আছে যে ফ্যামিলিগুলোতে, তারাও কিন্তু নর্মাল যে ঝুঁকিটা আছে তার থেকে অনেক বেশি ঝুঁকিতে রয়েছেন।
অনেক বেশি থাকে। জি। খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রা, এইটা ব্রেস্ট ক্যান্সারের সাথে কতখানি রিলেটেড?
এটা তো অবশ্যই রিলেটেড, এবং বর্তমান সময়ে এটা বলতেও হবে, because আমাদের মেয়েদের ফুড হ্যাবিট এবং লাইফস্টাইল কিন্তু সুইচ করেছে। যেহেতু আমাদের মেয়েরা এখন অনেক বেশি কর্মজীবী, তাদের অ্যাক্টিভিটির জায়গাটা থেকে বসে কাজ করার টেন্ডেন্সি বেশি, তারা এখন হোম অফিস করে এবং ফুড হ্যাবিটের মধ্যে আমরা খুব খুব বেশি ইনহিবিট করি যে কার্বোহাইড্রেটটা যেন কম খাওয়া যায় এবং দুটো খাবার, একটা হচ্ছে প্রক্রিয়াজাত খাবার এবং প্যাকেটজাত খাবার, এই দুটো জায়গায় ফ্রোজেন ফুড আমরা এখন খেয়ে খুব অভ্যস্ত, because easy এটাকে প্রিপেয়ার করা যায়, বাট এটার সাথে খুব ডিরেক্ট একটা লিঙ্ক রয়ে গেছে।
হুম কম খায়। হুম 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 জি
এবং ফাস্ট ফুড, খুব স্পাইসি ফুড, খুব তৈলাক্ত খাবার যেগুলোতে ফ্যাট বেশি বা ট্রান্স ফ্যাট যে ফ্যাটগুলো ইউজ করা হয় সেগুলোর সাথে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ার একটা বড় সম্ভাবনা রয়েছে।
জি। কেন বেশিরভাগ রোগীরা দেরিতে ডাক্তারের কাছে আসেন, এটার কারণটা কি?
হুম হুম হুম। এটা তো শুধু ব্রেস্ট ক্যান্সারের জন্য না, যে কোনো উইমেনহুডের যে কোনো নারী ক্যান্সার কিংবা নারী ডিজিজের ক্ষেত্রে এটা আসলে এখন সত্য কথা।
এটার কারণটা কি?
এটার কারণটা, প্রথম কারণ হচ্ছে আমাদের মেয়েরা নেগলেক্টেড তার নিজের প্রতি। সেকেন্ড কারণ হচ্ছে neglected from the family, because আমরা যারা অনেক বেশি হাই প্রফেশনে আছি কিংবা আমরা যারা হয়তো প্রফেশনালি খুব বেশি বিজি, তারা নিজেদেরকে সময় দেই না বা আমাদের মি টাইম আসলে খুব কম, আমরা নিজেদেরকে সময় দিতে চাই না। আর আমাদের একটা গ্রুপ আছে, আপনারা জানেন, তাদের যে কোনো ট্রিটমেন্ট পারপাসে they need to depend on the family income, family decision. আমরা এমনও মানুষ দেখেছি যে তার টিউমার শনাক্ত হয়েছে কিন্তু আমাদের কাছে হয়তো সে 4 বছর 5 বছর পরে আসলো, Because women এম্পাওয়ারমেন্টের একটা বড় জায়গায় আমাদের মেয়েরা এখনো পরিবারে পিছিয়ে আছে।
পরে এসছে।
অতএব সেই সিদ্ধান্ত আসতে আসতে এবং টাকা জোগাড় হতে হতে দেখা যাচ্ছে যে তাদের হয়তো আসাটা অনেক দেরি হচ্ছে। এবং খুব ইম্পর্টেন্টলি একটা বিষয় যে কুসংস্কার, স্টিগমা অ্যান্ড সুপারস্টিশনের জায়গাটা এখন অনেক বড়, because private পার্টগুলোতে বডির যখন কোনো ডিজিজ হয় সেটা নিয়ে যে লজ্জার জায়গাটা বা এটা বলবো কিভাবে বা কাকে বলবো, পরিবারে উনি যখন ফার্স্ট ফিল করতে পারেন উনি কিন্তু ওনার হাজবেন্ডকেও এটা বলতে পারছেন না। আনম্যারিড যারা, তারা চিন্তা করছে আমি আমার বাবাকে কিভাবে বলবো বা আমার ভাইকে কিভাবে জানাবো। অতএব কুসংস্কারের জায়গাটা এবং অ্যাওয়ারনেসের জায়গাটাকে অতিক্রম করে আমরা এগিয়েছি, তবে এখনো অনেক পথ আমাদের পাড়ি দেওয়া বাকি।
মানে হেজিটেশন এবং সোশ্যাল ট্যাবু, সেটাও একটা ব্যারিয়ার বোধ হয়।
অবশ্যই
হুম হুম। দেরিতে শনাক্ত হওয়ার পরে বা দেরিতে ডাক্তারের কাছে আসার ফলে কোন কোন ধরনের সমস্যা বেশি সম্মুখীন হয় রোগীরা?
যে কোনো ক্যান্সারই তো আপনি যত দেরিতে আসবেন আপনার স্টেজটা তত বেশি অ্যাডভান্স হবে, সামনের দিকে সেটা এগোবে। সেকেন্ড কথা, তখন কিন্তু ট্রিটমেন্টের অপশনগুলো অনেকটা স্কুইজ হয়ে চলে আসে। যেমন খুব আর্লিতে ডায়াগনোসিস হলে হয়তো শুধু সার্জারিতেই তার ট্রিটমেন্ট সম্ভব, আরেকটু পরে আসলে হয়তো সার্জারির সাথে কেমো, তারপরে আরেকটু পরে আসলে রেডিওথেরাপি।
জি।
আবার অনেক সময় স্টেজ 4 ক্যান্সার নিয়েও কেউ কেউ চলে আসেন, তখন হয়তো কিছুই করার থাকে না, যেটা হয়তো পুরো বডিতে ছড়িয়ে গেছে।
হুম
যার ফলে খুব পারফেক্ট ট্রিটমেন্ট, পারফেক্ট ডায়াগনোসিস এবং খরচের জায়গাটা বিবেচনা করলেও খরচ কম হওয়া, এবং তার সবচেয়ে বড় কথা কি, একটা ক্যান্সার রোগী তো আসলে বাঁচতে চান, তার যে লাইফ এক্সপেক্টেন্সির জায়গা, হ্যাঁ, স্পেশালি উনি যখন জানেন যে ওনার ক্যান্সার ধরা পড়েছে, তখন কিন্তু তার মনের অবস্থাটা অন্যরকম, তিনি কিন্তু পৃথিবীতে আরো একটা লম্বা সময় থাকতে চান।
সবাই আমরা বাঁচতে চাই, রাইট। হুম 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 হুম
সেই জায়গাতে যিনি যত আর্লিতে ডায়াগনোসিস হবেন, তার কিন্তু chances of the life expectancy হচ্ছে অনেক বেশি হাই।
বেশি। হুম জি।
সেটাও একটু আমাদেরকে খেয়াল করতে হবে।
ক্যান্সারের স্টেজগুলো আসলে কিভাবে, এই প্যারামিটারটা কিভাবে আমরা চিন্তা করি?
এটা তো আসলে মেডিকেল পয়েন্ট অফ ভিউ, সাধারণ দর্শকরা আসলে এটা বুঝবেন কিনা অতটা। তারপর সহজ করে যদি বলি যে ক্যান্সারের আকার, ক্যান্সারটা আসলে কত বড়, ক্যান্সারটা কোথায় হয়েছে, ক্যান্সারটা আমাদের বিভিন্ন রকম গ্রন্থি আছে বডিতে, আমরা লিম্ফ নোড বলি, সেটাকে কতটুকু ইনভলভ করেছে, এবং লাস্ট অফ অল মেটাস্টেসিস।
হুম হুম
আমাদের একটা TNM scoring আছে, যেটা করে আমরা আসলে এটাকে এক ধরনের স্কোরিং পদ্ধতিতে ফেলে আমরা বুঝতে পারি যে এটা আর্লি স্টেজে আছে নাকি এটা অনেক বেশি ছড়িয়ে গেছে, এটা কোথায় আছে, এটার জন্য কি ধরনের ট্রিটমেন্ট প্রয়োজন আছে।
হুম হুম
এবং মেটাস্টেসিস বা ছড়িয়ে পড়া একটা পার্ট আছে, সেটা আসলে যখন হয় বডির বিভিন্ন জায়গায়, সেটা সত্যিকার অর্থেই একটু ডিস্ট্রেসিং বা একটু অ্যাডভান্স স্টেজের কথাটা আমাদেরকে মাথায় রাখতে হয়।
কোন স্টেজে চিকিৎসাটা সব থেকে বেশি কার্যকরী হয়?
যত বেশি আর্লি স্টেজে আসবে, because কেউ স্টেজ 1-এ আসলো, কেউ স্টেজ 3-তে আসলো, অথবা তার টিউমারের ধরনটা কেমন, কারো ক্ষেত্রে হয়তো অ্যাগ্রেসিভ টিউমার, কারো ক্ষেত্রে হয়তো অ্যাগ্রেসিভ না সেটি।
হুম হুম
তো সেই ক্ষেত্রে যত আর্লি ডায়াগনোসিস হবে তত বেশি ট্রিটমেন্টটা সহজ হয়ে যাবে এবং সহজলভ্যের জায়গাটাও কিন্তু আমরা তখন নিয়ে আসতে পারি, ট্রিটমেন্ট খরচটাও কমে যাবে তার।
দেশের ক্যান্সার হাসপাতালগুলোতে কি পরিমাণ পর্যাপ্ত সুবিধা আছে আমাদের এই ট্রিটমেন্ট পেতে?
হাসপাতাল তো আসলে অনেকটা সেট আপেই আছে, গভর্নমেন্ট লেভেলে আছে, তারপরে আমাদের স্বায়ত্তশাসিত আছে, আমাদের প্রাইভেট সেক্টরে আছে। সময়ের সাথে এখন যদি আমি সেট আপের কথা বলি, প্রত্যেকটা হাসপাতালই কিন্তু স্পেশাল কর্নার রেখেছেন বা সেন্টার রেখেছেন, অথবা তার স্পেশাল উইং তৈরি করেছেন এই ধরনের সেবাগুলো যেন রোগীরা আসলে উইদাউট এনি ডিলে দ্রুত দেওয়া যায়। তারপরও আমাদের বাংলাদেশের গবেষণা এবং অন্যান্য ইতিহাস যা বলে যে গভর্নমেন্ট লেভেলে আমাদের ফ্যাসিলিটি আরো বাড়াতে হবে এবং স্ক্রিনিংটাকে আরো বেশি মাস স্ক্রিনিং এর পর্যায়ে নিয়ে যেতে হবে।
পপুলার করতে হবে। হুম হুম
যেমন আমাদের গাইনোকোলজি আপনারা জানেন সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিং এর সাথে আমাদের এই ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিংটাকে যোগ করে দেওয়া হয়েছিল, সেটা একটা সাকসেসের পথে আছে, কিন্তু এটার মধ্যে ডিসেমিনেশনটা আরো বেশি আমাদেরকে এগিয়ে নিতে হবে যদি আমরা আর্লি ডিটেকশন করতে চাই।
ইন্টিগ্রেটেড। হুম হুম আপনি বলছিলেন যে প্রাইভেট সেক্টরে যারা এই সার্ভিসটা প্রোভাইড করছে সেখানে পর্যাপ্ততা বলছিলেন আছে, কিন্তু আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষই তো আসলে দরিদ্র, তারা ওই চিকিৎসাটা এবং ওই ব্যয়ভারটা তারা বহন করার মতো তো জায়গায় থাকে না।
হুম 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 হুম
সেক্ষেত্রে সরকারি যে সেন্টার একটাই আছে বাংলাদেশে আমাদের জানা মতে, হসপিটাল মহাখালীতে যেটা, এই জায়গাটায় আমাদেরকে আরেকটু
হুম ইনস্টিটিউট। হুম তারপরেও প্রাইভেট সেক্টরে অনেকে অনেক সুলভ মূল্যে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করছে। আজানিয়া ক্যান্সার মিশন যেটি আছে, ওখানেও কিন্তু আমরা দেখি যে অনেক পেশেন্ট রেফারেল হয়ে যায়, যারা হয়তো গভর্নমেন্ট লেভেলে ওখানে আসলে সেবাটা নিতে পারছে না।
হুম হুম হুম
কিন্তু আমাদের কথা হচ্ছে, দেখেন টার্সিয়ারি মেডিকেল কলেজ হাসপাতাল তো অনেক, সেই জায়গাগুলো প্রত্যেকটা জায়গার, আমি যদি বলি ঢাকা, চিটাগাং, রংপুর, আপনি যদি এভাবে চিন্তা করে আমার যে রেফারেল হাসপাতাল রয়েছে সেই এলাকার সবচেয়ে বড় সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে যদি এই ফ্যাসিলিটিগুলোকে বাড়ানো যায় তাহলে কিন্তু অনেক ইজি হয়ে যাবে আমাদের রোগীদের জন্য।
হুম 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 জি জি এক্স্যাক্টলি। হুম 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 সরকারি বেসরকারি পর্যায়ে চিকিৎসা ব্যয়ের পার্থক্যটা আসলে কিরকম
বেশ ভালোই তো একটা ডিফারেন্স হয়, because ওখানে তো উনি মোটামুটি নামকা বাস্তে নাম মূল্যে আসলে চিকিৎসাটা পাচ্ছেন সরকারি হাসপাতালে।
সরকারি হাসপাতালে?
বেসরকারিতে তো আসলে সেট আপ, পেশেন্টের থাকার খরচ সবকিছুই কম্প্যারিজনে একটু অ্যাডিশনাল পর্যায়ে আছে।
যেটা বলছেন যে সরকারি হাসপাতালে খরচ কম, কিন্তু আরেকটা বড় বিড়ম্বনার শিকার হয় রোগীরা, যে একটা লম্বা কিউ এর মধ্যে গিয়ে ওই সার্ভিসটা পেতে হয়, সেটা আরেকটা।
আমি যেমন কালকে আমাদের একটা গভর্নমেন্ট লেভেলে ফোকাল মিটিং হচ্ছিল, ওখানে আমি শুনলাম যে 25-এ যদি কেউ রেডিওথেরাপির জন্য এন্ট্রি করে তাহলে সে 26-এর মাঝামাঝি বা তার শেষের দিকে যে সেটা পাবে।
জি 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 ততদিনে তো ক্যান্সারটা, হ্যাঁ, হুম হুম
তো সেটা নিয়ে সেটা নিয়ে আমরা চিন্তা করছিলাম যে গভর্নমেন্ট লেভেলে যদি এই অবস্থা আমরা দেখি যে এরকম হয়, বা তাহলে সেটা তো আসলে একটা লম্বা ওয়েটিং টাইম, রোগীর রোগটাকে আসলে আমরা যে দ্রুত ট্রিটমেন্ট এনশিওর করার কথা বলছি সেখানে আসলে অনেকটা পিছিয়ে যেতে হয়।
হুম হুম
তো সেই ক্ষেত্রে এখন আমি যে কথাটা একটু আগেও বলছিলাম যে গভর্নমেন্ট লেভেলে আমাদের সার্ভিসগুলোকে আরো বাড়াতে হবে।
বাড়াতে হবে। সো এই ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত রোগীদের জীবন বাঁচানো বা সুস্থতার জন্য আসলে কোন ধরনের পদক্ষেপগুলা সচেতনতার জায়গায় আমাদের নিতে পারি বা আমরা চিন্তা করতে পারি?
আমাদের তো নাম্বার 1 হচ্ছে আর্লি স্ক্রিনিং।
হুম হুম
আমরা যদি আর্লি ডিটেকশন করতে চাই, আরেকটা জায়গায় খুব কাজ করতে হবে এখন, যেটা পুরো বিশ্ব কাজ করছে, সেটা হচ্ছে প্রিভেনশন।
জি
প্রিভেনশনের উপর আসলে কোনো বড় কিছু হতে পারে না, because আমরা যেটা বললাম যে ফ্যামিলিতে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ হলে 2 গুণ 4 গুণ তার বেড়ে যাচ্ছে।
জি বেড়ে যায়। হুম হুম
সেক্ষেত্রে আমরা যদি বলি যে তার লাইফস্টাইল, তার খাবার দাবার, তার যে ঝুঁকিপূর্ণ বিষয়গুলো রয়েছে, যেমন ধরুন যে কিছু কিছু বিষয় আছে বিয়ের সাথে এটা সম্পর্কিত, আর্লি ম্যারেজ, বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানো, কন্ট্রাসেপশন নেওয়া, এগুলো খুব সিম্পল ব্যাপার।
হুম হুম জি
কিন্তু আমরা যদি বলি যে নারী স্বাস্থ্য কিংবা রিপ্রোডাক্টিভ সময়ের জন্য খুব সহজ কথা মনে হতে পারে, বাট এই বিষয়গুলোই কিন্তু তার জন্য রিস্কও হতে পারে, তার জন্য প্রিভেনশনের জায়গাও তৈরি করতে পারে।
রাইট। জি
তো সেখানে আপনি যে কথাটা একটু আগে তুলেছিলেন যে ট্যাবু বা স্টিগমার যে জায়গাটা আছে সেটাকে একটু দূর করে যেন সহজে আমাদের রোগীগুলো আসতে পারে, that means আমাদের খুব আর্লি অ্যাক্সেস।
হুম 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 জি
উনি যদি জানে যে আমার বাড়ির পাশে এই জায়গাটায় গেলে আমি দ্রুত জিনিসটাকে বলতে পারবো, কাউন্সেলিংটা পাবো বা আর্লি ডিটেকশনটা পাবো, সেই জায়গাগুলোর তথ্যগুলো আমাদের রোগীদের কাছে বা পরিবারগুলোর কাছে পৌঁছাতে হবে।
জি জি।
স্তন ক্যান্সার এবং স্তনদান এর মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা?
এটা তো সম্পর্ক আছে, because breast feeding যারা করান তাদের মধ্যে এটার চান্সটা অনেক কমে যায়।
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা এনকারেজ করি ব্রেস্ট ফিডিং করানোর জন্য, কারণ আমরা যদি আমাদের গাইনাকোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকেও বলি যে আমরা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করতে বলি 6 মান্থস, ফার্স্ট 6 মান্থস, সেটা ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিকে অনেক কমায়।
হুম হুম জি
যিনি আরো বেশি করবেন, যদি 1 বছর তিনি করেন তাহলে 6 মাস থেকে 1 বছর করলে ঝুঁকিটা আরো কমলো। 2 বছর অনেকে করান, অনেকে বলেন যে আমি 2 বছর অন্যান্য খাবারের পাশাপাশিও বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করিয়েছি, তার ক্ষেত্রে চান্সটা আরো কমবে।
জি
তার মানে ব্রেস্ট ফিডিংকে আমরা এনকারেজ করছি প্রিভেনশন অফ the breast ক্যান্সারের জন্য।
জি। প্রথম সন্তান জন্মদানের বয়সের সাথে ঝুঁকির সম্পর্ক আছে কিনা?
এটা ডিরেক্ট নাই, এটা ইনডিরেক্টলি যদি আমি ব্যাখ্যা দিই এভাবে করে যে আপনি যত দেরিতে আপনার মেয়েটার বিয়ে হবে তত তার ক্যান্সারের ঝুঁকিটা আছে।
জি
আমরা সাধারণত বলি যে 25 বছর বয়সের মধ্যে ফার্স্ট প্রেগনেন্সিটা নিয়ে নেওয়া ভালো, তাহলে সেক্ষেত্রে ঝুঁকিটা একটু কম।
জি কম। হুম হুম।
তিনি যত দেরিতে বিয়ে হচ্ছেন তত দেরিতে হয়তো তার বাচ্চা হচ্ছে, Because তার ফার্টিলিটি ইস্যু দাঁড়াচ্ছে, ইনফার্টিলিটির প্রবলেম হচ্ছে, তিনি হয়তো কর্মক্ষেত্রে অনেক বেশি ব্যস্ত হচ্ছেন, ওভাবে ব্রেস্ট ফিডিং এর জন্য 6 মান্থস দিতে পারছেন না।
বাচ্চা হচ্ছে। জি
সবকিছু ইনডিরেক্টলি দেখা যাচ্ছে যে দেরিতে বিয়ে হওয়ার সাথে এটার একটা রিলেশনশিপ রয়েছে।
সম্পর্ক আছে। হুম হুম। মানসিক চাপ ক্যান্সারের ঝুঁকি বাড়ায়।
মানসিক চাপ যে কোনো কিছুরই ঝুঁকি বাড়ায়। আমরা যদি বলি যে আমাদের গাইনোকোলজিক্যাল যে কোনো ডিজিজের সাথে মানসিক চাপের একটা ডিরেক্ট সম্পর্ক রয়েছে, গাইনোকোলজিক্যাল যে কোনো ক্যান্সারের সাথে রয়েছে, এবং স্ট্রেস অবশ্যই ডিরেক্টলি বলেন ইনডিরেক্টলি বলেন ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে একটা ঝুঁকির কারণ হতে পারে।
হুম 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 হুম। জি জি। ধূমপান বা অ্যালকোহল এইটার সাথে কতখানি
এটা নিয়ে আসলে এখন একটু কথা বলতে হবে, because আমরা রিসেন্ট ট্রেন্ডে দেখি যে আমাদের মেয়েদের মধ্যে চান্সেস অফ স্মোকিং এখন অনেক বেশি, সেটা প্রকাশ্যে হোক কিংবা সেটা তারা ইনডিরেক্টলি করুক।
বেড়ে যাচ্ছে আমাদের এই টেন্ডেন্সি? হুম হুম। লুকিয়ে হোক। হুম হুম হুম
সেকেন্ড, অ্যালকোহলিজম গত 5 বছরে মেয়েদের মধ্যে এটা বেড়েছে প্রিভ্যালেন্স বাংলাদেশে।
হুম
থার্ডলি যদি আমি আরেকটু অ্যাড করি যে এখন ভেপ আমরা দেখেছি যেটার মধ্যে কিছু টক্সিক ম্যাটেরিয়াল থাকে, এটাও আমাদের মেয়েরা এখন অনেক নিচ্ছে।
জি।
তো সবকিছু চিন্তা করলে সামগ্রিকভাবে ওপেন প্লেসে স্মোকিং, অ্যালকোহল এই জায়গাগুলো আগের তুলনায় বেড়েছে।
ডিসকারেজ করা।
যেহেতু বেড়েছে অতএব এটা অবশ্যই এটার সাথে একটা ডিরেক্ট রিলেশনশিপ রয়েছে এবং এই তথ্যগুলো আসলে তাদের কাছে কোথায় পৌঁছাতে হবে স্কুল লেভেল থেকে, because school going এ যারা হায়ার গ্রেডে আছেন কিংবা কলেজে গেছেন বা ইউনিভার্সিটিতে গেছেন তাদের মধ্যে কিন্তু আমরা দেখছি এটার প্রিভ্যালেন্সটা বেশি এই ধরনের বিষয়গুলোকে নেওয়ার।
হুম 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 হুম। টেন্ডেন্সিটা। হুম হুম
তো সেই জায়গাতে কিন্তু আমাদেরকে যে কাউন্সেলিং এর জায়গাটা বা হেলথ এডুকেশনের জায়গাটা, we need to start from the school.
কেন আর্লি ডিটেকশন জীবন বাঁচানোর সব থেকে বড় উপায়?
Because early ডিটেকশনই তো হচ্ছে প্রিভেনশনের জায়গা বা আর্লি ট্রিটমেন্টের জায়গাগুলোকে প্রসারিত করে। কারণ আমরা কিন্তু এমনও অনেক সময় পাই যে হয়তো কোন একটা centre suspected for the cancer, কিন্তু অন্য সেন্টারে যাওয়ার পর এটা কনফার্ম হলো যে না, এটা ক্যান্সার না, কিন্তু তাকে সাবধান করে দেওয়া হলো। আবার আর্লি ডিটেকশন হওয়া মানেই তো আর্লি স্টেজ, আর্লি স্টেজ মানে সেটার কমপ্লিকেশন কম, সেটা confine to that area. আপনি হয়তো সার্জারি করে পুরো এরিয়ার ওই জায়গাটুকুকে রিমুভ করে দিলেন। কারণ এখন কিন্তু অনেকে আমাদের আমরা বলবো যে রিকনস্ট্রাকটিভ ব্রেস্ট সার্জারি বা ব্রেস্ট প্রিজার্ভিং সার্জারিতে আমাদের মেয়েরা অনেক বেশি এনকারেজ। সেক্ষেত্রে যত বেশি আর্লি স্টেজ হবে, আপনি শুধু টিউমারকে ফেললেন, পুরো ব্রেস্টটাকে হয়তো আপনি সুরক্ষিত অবস্থায় রাখতে পারলেন। তো আমাদের আমি যদি বলি যে অ্যাস্থেটিক বা plastic surgery point of view, কিংবা একটা মেয়ের হচ্ছে যে তার ডিজায়ারের জায়গা, কিংবা সবাই তো আসলে নিজের ফিগারটাকে মেনটেন করতে চায়, সেই জায়গাগুলো।
রিকনস্ট্রাকশন। জি
কারণ আপনি যখন একটা ব্রেস্ট ফেলে দেওয়ার কথা বলেন পুরোপুরি, অনেক সময় কিন্তু তারা মেন্টালি অনেক বেশি ট্রমাটাইজ হয়। এবং এই যে ব্রেস্ট ক্যান্সারের পেশেন্টগুলো ব্রেস্ট ফেলে দিতে হতে পারে কিনা, তার কনজুগাল লাইফটা কি হবে, তার রিপ্রোডাক্টিভ এইজে কি হবে, তিনি ফিউচারে বাচ্চা নিতে চাইলে পারবেন কিনা, এই অনেকগুলো জায়গাতে কিন্তু তাদের অনেক বেশি মেন্টাল ট্রমার জায়গা তৈরি হয়, স্পেশালি অ্যাংজাইটি, ডিপ্রেশনের জায়গাটা।
জি
অতএব মেন্টাল হেলথের জায়গাটা আমাদের ভুললে চলবে না। এবং একটা জায়গায় আমি একটু আমার দর্শকদেরকে আর একটু বেশি জোরালোভাবে বলতে চাই যে অনেকেই মনে করেন যে আমার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, আমার ফ্যামিলি কমপ্লিট না, আমি আর ফিউচারে কখনো বাচ্চা হতে পারবো না। এই জায়গাটা আমি বলতে চাই যে কেমোথেরাপি নেওয়ার পর প্রচুর সাকসেসফুল প্রেগনেন্সি হয়েছে, এমন অনেক পেশেন্ট কিন্তু আমাদের হিস্ট্রিতে আছে।
জি
সেকেন্ড অফ অল, এখন বাংলাদেশে আমরা অনেক বেশি বলবো যে সক্ষম এই ধরনের ট্রিটমেন্ট দিতে, যে যাদের ধরুন কেমোথেরাপির প্রয়োজন আছে, তাদের ওভারি রিজার্ভ বা ডিম্বাণুর ক্ষমতা কমতে পারে। সেই ক্ষেত্রে উনি কেমোথেরাপিতে যাওয়ার আগেই বা তার Cancer Treatment শুরু হওয়ার আগেই আমরা তার ডিম্বাণুটাকে সংরক্ষণ করতে পারি আমাদের আইভিএফ ল্যাবে, কিংবা আমরা ভ্রূণটাকে সংরক্ষণ করতে পারি আইভিএফ ল্যাবে।
জি জি
ওনার পুরো কেমোথেরাপি কিংবা ক্যান্সারের ট্রিটমেন্ট জার্নিটা শেষ হওয়ার পর ওই যে আমরা সংরক্ষণ করে রেখেছি যেগুলো দিয়ে, যেগুলোকে আমরা তার কেমো বা রেডিওথেরাপির জন্য ডিস্ট্রয় হতে দেইনি, সেটার মাধ্যমে কিন্তু পরবর্তীতে আমরা সাকসেসফুল প্রেগনেন্সি দিতে পারছি।
জি
অতএব এই তথ্যটা আমাদের রোগীদের কাছে রাখতে হবে যে তার ভ্রূণ বা তার ডিম্বাণু দিয়েই কিন্তু প্রেগনেন্সিটা হচ্ছে, কিন্তু কেমো বা রেডিও যেন এটাকে নষ্ট না করে, সেই জন্য ট্রিটমেন্ট শুরুর আগেই এগুলোকে আমরা সংরক্ষণ করে রেখে দিচ্ছি।
জি। সো অক্টোবর মাস আমরা breast cancer awareness month globally পালিত হয় আমরা জানি। সো এই মাসে আমরা যে চেষ্টাটা করছি সচেতনতার জায়গায় একটু মানুষের কাছাকাছি যাওয়ার জন্য। সো আপনার পয়েন্ট অফ ভিউ থেকে as a physician, as an expert, দর্শকদের উদ্দেশ্যে এইটা নিয়ে আপনি কিছু।
আচ্ছা, পেশেন্টদেরকে আসলে আসলে দর্শক, সাধারণ দর্শক যারা আছেন তাদেরকে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে আসলে স্ক্রিনিং এর কোনো বিকল্প নেই। আপনি যদি নিজেই আপনার ব্রেস্টটা স্ক্রিনিং বা এক্সামিন করেন, আপনি যখন গোসল করছেন, আপনি যখন সাবান ব্যবহার করছেন, আপনি কিন্তু সবার আগে বুঝতে পারবেন যে আপনি আনইউজুয়াল না অ্যাবনর্মাল কোনো কিছু ফিল করছেন কিনা আপনার ব্রেস্টের মাসেলে। কিংবা আপনার পরিবারে যদি কারো ব্রেস্ট ক্যান্সার হয়ে থাকে তাহলে আপনাকে একটু সাবধান হতে হবে এবং আর্লি স্ক্রিনিং করতে হবে। এবং যত আর্লি আমরা ডিটেকশন করব তত কিন্তু ট্রিটমেন্টটা দেওয়া সহজ হয়। Breast Cancer এখন যে কোনো বয়সেই হতে পারে। আমরা দেখেছি অনেক আনম্যারিড মেয়েদেরও এখন ব্রেস্ট ক্যান্সার হয়েছে বা ঝুঁকি বেড়েছে। তারা অনেক সময় চিন্তা করেন যে এই স্টেজে যদি আমি ট্রিটমেন্ট নেই, কেমোথেরাপি নেই, রেডিওথেরাপি নেই, ইন ফিউচার আসলে আমার প্রেগনেন্সি হবে কিনা। সেটার আসলে যে অপশনগুলো রয়েছে, বিভিন্ন ওষুধের মাধ্যমে প্রেগনেন্সির যে চেষ্টা, কিংবা আপনার ডিম্বাণু বা ভ্রূণকে সংরক্ষণ করে রেখে যে ট্রিটমেন্টের অপশনগুলো, এগুলোও কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে আসলে যত আর্লি ডিটেকশন হবে তত কিন্তু আপনাদের জন্য ট্রিটমেন্ট দেওয়াটা আমাদের জন্য খুব সহজ হবে এবং সব রকম কুসংস্কার মুক্ত হয়েই আর্লি ট্রিটমেন্টের জন্য আসলে সবাইকে মিলে এবং পরিবারকে এগিয়ে আসতে হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের ধারণা যে আমরা যেটুকু আলোচনায় আপনার মাধ্যমে যেটুকু জানতে পারলাম, আমাদের দর্শক শ্রোতা যারা শুনলেন তারা বেশ উপকৃত হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Bangladesh Pratidin ও আমরা নারী তাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, মনে রাখবেন স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে এটি নিরাময়যোগ্য। তাই নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। আমাদের জীবন হোক স্বাস্থ্য, আশা ও স্বপ্নে আলোকিত। Bangladesh Pratidin ও আমরা নারীর মাসব্যাপী আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান চলবে প্রতিদিন নতুন আলোচনায় নতুন বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।